আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা গতকালকে দেখেছেন আমার ফেসবুক আইডিতে গুরুত্বপূর্ণ একটি সার্কুলার আমি শেয়ার করেছি। আমরা আসলে মূলত চেষ্টা করি ডিপ্লোমা প্রত্যেকটা টেকনোলজি নিয়ে কাজ করার। তো বর্তমানে জবের যে ক্রাইসিস আপনারা অনেকেই জানেন, তারপর আমরা চেষ্টা করতেছি আমাদের কাছে যে সকল সার্কুলার আমাদের কাছে আসে অথবা আমরা বিভিন্ন জায়গা থেকে সার্কুলারগুলো সংগ্রহ করি, সংগ্রহ করার সাথে সাথে যেন আপনাদের মধ্যে শেয়ার করতে পারি, এটা হচ্ছে আমাদের মানে কার্যক্রম আর কি, আমরা প্রতিনিয়ত যেটা চেষ্টা করতেছি। তো এমনিতে নর্মালি ডিপ্লোমা সব টেকনোলজির সার্কুলার আসে না। তো গতকালকে আমাদের কাছে একটি সার্কুলার আসছে, সেটা হচ্ছে ডিপ্লোমা মেরিন ইঞ্জিনিয়ার। আপনারা অনেকেই জানেন মেরিন ইঞ্জিনিয়ার মেরিন ইঞ্জিনিয়ার যারা আছেন তাদের কিন্তু বাংলাদেশে বিশেষ করে বেসরকারি যে পাওয়ার প্ল্যান্টগুলো আছে ওগুলাতে, তারপর বিভিন্ন কোম্পানির যে শিপওয়ার শিপের যেইগুলা সেক্টরগুলো আছে সেগুলাতে কিন্তু তাদের অপরচুনিটি বেশি। আর নর্মালি দেশের বাইরে ডিমান্ড খুব বেশি যারা মেরিন ইঞ্জিনিয়ার যারা আছে, যারা মেরিন ইঞ্জিনিয়ার আর কি, ঠিক আছে। তো বাংলাদেশে ডিমান্ড নাই বললেই চলে, তারপরেও টুকটাক যে সার্কুলারগুলো হয় আর ওনাদের সার্কুলার পাওয়াও যায় না, তারপরও আমরা চেষ্টা করতেছি আর কি সার্কুলারগুলো শেয়ার করার। তো গতকালকে আমাদের কাছে একটি সার্কুলার আসছে, সেটা হচ্ছে আপনার একটা ইঞ্জিনিয়ারিং পজিশনে আর কি, একটি বেসরকারি পাওয়ার প্লান্টে। এখানে ওনারা মেরিন ইঞ্জিনিয়ার নেবে দশ থেকে বারো জন, ঠিক আছে। ওনারা স্যালারি হচ্ছে সতেরো থেকে আঠারো হাজার টাকা, আর ফুল টাইম আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা হচ্ছে আট ঘন্টা ডিউটি শিফটিংও হইতে পারে অথবা আপনার জেনারেলও হইতে পারে, আটটা নয়টা টু পাঁচটা। আর এখানে ওনারা ফ্রেশার নেবে। তো আমি গতকালকে নোটিশ দিছিলাম আমার ফেসবুক আইডিতে, তো আসলে লিখে আসলে বিষয়বস্তু সব কিছু শেয়ার করা যায় না। তো গতকালকে আমি সার্কুলারটি শেয়ার করার সাথে সাথে যারা বিএসসি মেরিন যারা বিএসসি যারা বিএসসি ইঞ্জিনিয়ার আছে, যারা ডিপ্লোমা করে মেরিন বিএসসি করে মেকানিক্যাল বা অন্যান্য ডিপার্টমেন্টে আর কি, তারাও আমাকে নক দিছে। তারপর যারা দুই হাজার সতেরো আঠারোতে পাস করছে তারাও আমাকে নক দিচ্ছে। তো দেখেন এটা যেহেতু ফ্রেশার, তো কয়জনকে রিপ্লাই দেওয়া যায়, কয় কয়জনকে কয়জনের সাথে কথা বলা যায়, যার কারণে একটি ভিডিওর মাধ্যমে যদি বিষয়টা শেয়ার করা যায় তাহলে পরবর্তী কাজ করতে আমার সুবিধা হবে। তো দেখেন এখানে আমি বলি, এখানে ফ্রেশার নেবে, ঠিক আছে। যারা বিশের বিশ বিশে একুশে বা বাইশে যারা পড়া পাশ করছেন আপনারা একটু যোগাযোগ না করাটাই ভালো, ঠিক আছে। ওনারা ফ্রেশার নেবে, কারণ বেশি ই হয়ে মানে আপনি অনেক আগে বের হয়েছেন, এটা এখন হচ্ছে দুই হাজার পঁচিশ, কোম্পানিগুলো কিন্তু নিতে চাইবে না। কোম্পানিগুলো ফ্রেশার নেবে যারা রিসেন্টলি পাস করে বেরিয়েছেন চব্বিশ পঁচিশে বা আপনার তেইশের দিকে, তাদেরটা ঠিক আছে, বাইশেও ঠিক আছে, কিন্তু একুশ একদম পিছনে পড়ে যায় আর কি। এই জন্য যারা একুশে যারা নক দিচ্ছেন অনুগ্রহ করে আপনারা যোগাযোগ না করাটাই ভালো। এটা আমার কথা না, এটা কোম্পানির ডিমান্ড আর কি, ঠিক আছে। তো এখানে মেরিন ইঞ্জিনিয়ারের যে বিষয়গুলো, এখানে ফেসিলিটি সুযোগ সুবিধা সব কিছু আছে, ওভার টাইমে ওভার টাইম আছে, ওভার টাইমেরও সুযোগ আছে, ঠিক আছে। আর এখানে মূলত আপনার অপারেশন করা, মেনটেন্যান্স করা, তারপর হচ্ছে রিপেয়ারিং, হ্যাঁ, আরও সেফটি এনভায়রনমেন্ট, লিডারশিপ, বিভিন্ন আর কি কাজের যে দায়িত্বগুলো আর কি ওনাদের, ঠিক আছে। আর এখানে মোটামুটি ওনারা এটা একটা পার্মানেন্ট জব, এখানে আপনি অনেকদিন চাইলে চাকরি করতে পারেন। আর জব জব লোকেশনটা আপনার নারায়ণগঞ্জ হতে পারে, চট্টগ্রামে হইতে পারে, অথবা আপনার সিলেটের বিবিআনার ওইদিকে হইতে পারে, ঠিক আছে, এটা বলা যাচ্ছে না। তো যারা যারা ফ্রেশার আছেন, যাদের জবের এক্সপিরিয়েন্স আছে, যাদের জবের এক্সপিরিয়েন্স আছে, আপনারা আপাতত এটাতে যোগাযোগ করার দরকার নাই, এটা জুনিয়রদের জন্য, ঠিক আছে। অনেকে এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা আছে তারপরে যোগাযোগ করতেছেন, তো আপনারা যোগাযোগ করার প্রয়োজন নাই। পরবর্তীতে যদি এক্সপিরিয়েন্স কোনো সার্কুলার আসে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে। আপাতত যারা ফ্রেশার আছেন, যারা বাইশ তেইশ চব্বিশ পঁচিশে যারা বের হয়েছেন, তারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আর অবশ্যই ফ্রেশার, একদম ফ্রেশ সিভি লাগবে। অনেকে ছয় মাস এক বছর বিভিন্ন জায়গায় চাকরি করছেন, এরা অ্যালাউ না। দয়া করে আপনারা যদি অ্যাপ্লাই করতে চান একদম ফ্রেশারভাবে সিভি তৈরি করে দেবেন, ঠিক আছে। এখানে এক পেজের মধ্যে করে দিবেন, কভার লেটার সহ আর কি আপনার যে অ্যাচিভমেন্টগুলো আছে, যে প্রজেক্ট বা ট্রেনিং যেগুলো আছে, সুন্দর করে হাইলাইট করে দেওয়ার চেষ্টা করবেন। ইতিমধ্যে অনেকে যোগাযোগ করছেন, সিভি ডক্স ফাইল দিয়ে দিচ্ছেন বা চার পেজ পাঁচ। আপনি একজন ফ্রেশার, আপনার সিভি কেন তিন পেজ চার পেজ হবে? আমার এই উত্তরটা আপনারা দিবেন কমেন্টে আশা করি। আপনি একজন ফ্রেশার, আপনার কি আছে? এসএসসি আছে, ডিপ্লোমা আছে, যদি কোনো ট্রেনিং করেন, প্রজেক্ট করেন, এগুলো আছে, আর কিছু আছে? তাহলে আপনার সিভিটা কেন তিন চার পেজে হবে আমাকে এটা বলেন তো, তাই না? তো এর জন্য একদম সিম্পলের মধ্যে যে বিষয়গুলো আপনার আছে সেগুলো হাইলাইট করে সিভিটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আপনারা আজকে কালকে সকাল দশটার মধ্যে সিভিগুলো দিবেন, ঠিক আছে। তাহলে আমি চাইছিলাম আজকে কোম্পানিকে দিয়ে দেওয়ার, কালকে সকাল দশটার মধ্যে দিয়ে দিবেন। আর পরবর্তীতে খুব দ্রুত এটা আপডেট পেয়ে যাবেন। আর যে সিভিগুলো আমার কাছে আসবে, হ্যাঁ, এগুলো আমি ফাইল করে রেখে দিব। পরবর্তীতে যখন সুযোগ আসবে এভাবে যেন আর ভিডিও তৈরি করা না লাগে, তখন যেন আমি ওইখান থেকে সিভিগুলো দিতে পারি। তো যারা ফ্রেশার আছেন আপনারা যোগাযোগ করেন, সমস্যা নাই। ওখান থেকে আমরা বেছে বেছে যাদের রেজাল্টগুলো ভালো, যাদের এক্সট্রা কোনো অ্যাচিভমেন্ট আছে, আমরা ওই সিভিগুলো দিয়ে দিব, আর বাকিগুলো আমরা রেখে দিব, ঠিক আছে। পরবর্তী যখন সার্কুলার আসবে এই এই সিভিগুলো থেকে যেন আমরা সিভিগুলা দিতে পারি, এই জন্য সবাই যারা ফ্রেশার আছেন সবাই যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ধন্যবাদ সবাইকে। আর আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা টেকনোলজিকে সামনে আনার, আমরা আমাদের জায়গাটাকে যতটুকু পারবো চেষ্টা করে যাব। আর মেকানিক্যালে আমাদের কিছু অফার আসতেছে, খুব দ্রুত আমরা সার্কুলারগুলো শেয়ার করব। মেকানিক্যালে ফ্রেশার যারা আছেন আপনারা চাইলে এই এই কেরিয়ার শুরু করতে পারবেন, সমস্যা নাই। আমাদের মেনটেন্যান্স, অপারেশন এবং আরও কিছু সাইট আছে, ওই সাইটগুলোতে আপনারা ই করতে পারবেন, ওই মানে সিভি দিতে পারবেন আমাদেরকে। আর আরেকটা বিষয়, এই সার্কুলারটি শুধু বাংলাদেশের জন্য, দেশের বাইরের জন্য না। অনেকে নক নক দিতেছেন কালকে থেকে যে ভাই এটা কি বাইরের জন্য? না না, এটা বাইরের জন্য না, বাইরের দেশের জন্য না, এটা বাংলাদেশের জন্য, ঠিক আছে? যখন বাইরের সার্কুলার হবে তখন আমি ওটা বলে দিব যে এটা বাইরে যা বাইরে কোনো কান্ট্রির জন্য আমরা সিভি নিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে। যারা ফ্রেশার আছেন যত দ্রুত সম্ভব আপনারা যোগাযোগ করার চেষ্টা করেন। আর মেরিন টেকনোলজি যারা আছেন, আপনাদের বন্ধু বান্ধব যারা আছে ওদের কাছে ভিডিওটি পৌঁছে দিবেন, সবাই যেন এখানে অ্যাপ্লাই করার সুযোগ পায়, কারণ সামনে আমাদের আরও অপরচুনিটি আসতেছে এবং যে কোম্পানি থেকে আমাদের ডিমান্ড আসছে, ঠিক আছে? আমরা যদি এখানে ভালো কিছু সিভি দিতে পারি, সব এখানে যদি সবার চাকরি হয়, পরবর্তী ওনাদের আরও যে পাওয়ার প্ল্যান্টগুলো আছে ওগুলো তো অনেকের সুযোগ হবে। তো ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিবেন মেরিন টেকনোলজি যারা আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।